স্বামীর শার্টের কলার ধরে একদিন স্ত্রী বলে উঠল, যদি সত্যিকারের পুরুষ হও তাহলে এখনই আমাকে তালাক দিয়ে দাও। তোমার মতো মানুষের সাথে আর এক মুহূর্ত থাকতে চাই না। স্বামী বেচারা হতভম্ব হয়ে স্ত্রীর চোখে চোখ রেখে অনেকক্ষণ চুপ থাকলেন। তারপর শান্ত গলায় বলে উঠলেন, আচ্ছা, যদি এটাই চাও তাহলে কাগজ কলম নিয়ে আসো, এখনই লিখে দিচ্ছি। বিজয়ীর মতো ভিতরে গিয়ে কলম কাগজ নিয়ে এলো। স্বামী ধীরে ধীরে কিছু লিখলেন, তারপর স্ত্রীর হাতে কাগজটি দিয়ে বললেন, এই নাও, যা চেয়েছো দিয়ে দিলাম। এবার ব্যাগ গুছিয়ে সন্তানের হাত ধরে বাবার বাড়ি চলে যাও। স্ত্রী কিছুটা থমকালেও রাগে অহংকারে চোখে জল নিয়ে চলে গেল। 1, 2, 10 দিন স্বামীর ফোনে একের পর এক মেসেজ আসতে লাগলো, একটাও উত্তর দিলেন না। 15 দিনের মাথায় ফোন বাজতে শুরু করলো। কখনো স্ত্রীর নম্বর থেকে, কখনো শাশুড়ির নম্বর থেকে, কখনো শ্বশুরের নম্বর থেকে, কখনো শালির নম্বর থেকে, কখনো অপরিচিত নাম্বার থেকে। স্বামী কোনো ফোনই ধরলেন না। 20তম দিনে অবশেষে এক কল ধরলেন। ওপাশে কান্নায় ভেঙে পড়া কণ্ঠ, ওগো সোনালক্ষ্মী, আল্লাহর কসম, আমার কেউ নেই, আমি কিভাবে বাঁচব তোমাকে ছাড়া? স্বামী ঠান্ডা গলায় বললেন, কি বলতে চাও তুমি? সরাসরি বলো, এত আবেগ দিয়ে নাটক করার দরকার নেই। স্ত্রী, আমি ভুল করেছি, রাগের মাথায় যা বলেছি মন থেকে বলিনি। তুমি তো জানো মেয়েরা তো একটু বেশি আবেগপ্রবণ হয়। তুমি তো আমার পৃথিবী, তোমার ছায়া ছাড়া কিছুই নেই আমার জীবনে। স্বামী কিছুক্ষণ চুপ থেকে বললেন, ভালো কথা ভাবছি, তবে তার আগে একটা জিনিস জানতে চাই। যে কাগজটা সেদিন তোমাকে দিয়েছিলাম সেটা কি এখনও তোমার কাছে আছে? স্ত্রী, হ্যাঁ, এখনও যত্ন করে রেখে দিয়েছি। স্বামী, তুমি কি কখনো খুলে দেখছিলে কি লিখেছি? স্ত্রী বললেন, না, সাহস হয়নি। স্বামী বললেন, তাহলে এবার খুলে পড়ে শোনাও তো, আমিও শুনি। স্ত্রী কাঁপা কাঁপা হাতে কাগজটা খুলে পড়তে শুরু করলো। আসমান যদি নেমে আসে নিচে, তবু তোমায় তালাক দেব না আমার প্রিয়তমা, কারণ তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি আমার অর্ধেক দুনিয়া। স্ত্রী কাঁদতে কাঁদতে বলল, তুমি এমন করো কিভাবে? এত ভালোবাসো তাও বলো না কিছু। স্বামী মুচকি হেসে বলল, ভালোবাসা মুখে না, কাজে প্রমাণ করতে হয়। তোমার রাগ, ভুল, অহংকার সবই মেনে নিতে পারি, কিন্তু তোমাকে না তা বলার শক্তি কোনো দিনই আমার ছিল না। ভালোবাসা তো এমনই হওয়া উচিত, যেখানে সম্পর্ক শুধু কাগজে নয়, হৃদয়ে লেখা হয়।